আপনি প্রেমের উপন্যাস পড়া শুরু করতে চান কিন্তু বুঝতে পারছেন না কোন বইগুলিকে দিয়ে আপনি পড়া শুরু করবেন, এই সমস্যা যদি আপনি সম্মুখীন হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। হাই, আমি বনশ্রী, the introvert লাইব্রেরিতে আপনাদের স্বাগত। আজকে আমি কথা বলবো একটি ভীষণ মিষ্টি প্রেমের সিরিজকে নিয়ে। বইটির নাম হচ্ছে অম্বুবাচী। এটি মধুমিতা সেনগুপ্তের লেখা একটি বই। এই সিরিজে তিনটি বই আছে। এটি হচ্ছে প্রথম বই, এটি হচ্ছে সিরিজটির দ্বিতীয় বই এবং সিরিজটি শেষ হচ্ছে এই বইটিকে দিয়ে। এই প্রত্যেকটি বই বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত এবং বইগুলির মুদ্রিত মূল্য দুশো টাকার ভেতরে। তো প্রেমের গল্পের রেকমেন্ডেশনে আমি এই সিরিজটিকে কেন সবার আগে তুলে ধরলাম সেই সম্পর্কে কিছু কথা বলি। এই সিরিজটি লেখা হয়েছে ঊনবিংশ শতকের দোরগোড়ায়। সেই সময় দুটি বাচ্চা ছেলে মেয়ে বিবাহ সম্পর্কে আবর্তিত হয় এবং যে বয়সে তারা বিবাহ সম্পর্কে জড়ায় সেই বয়সে তারা বিয়ে, স্বামী স্ত্রী, সংসার এই কোনো কিছুই বোঝার মতন বয়স বা মানসিকতা তাদের ছিল না। তা সত্ত্বেও এই বাচ্চা ছেলে মেয়ে দুটি কী করে তাদের কৈশোর থেকে যৌবনের পথে একে অপরের পরিপূরক হয়ে উঠবে, লেখিকা তার দক্ষ কলমে খুব ভালোভাবে সেটি ফুটিয়ে তুলেছেন। এই বইটি পড়তে গেলে অনেকবার আপনার গাল লাল হয়ে উঠবে তাদের ছোট ছোট অবস্থা বা তাদের ছোট ছোট কাজকর্মে। এবং আরেকটা জিনিস আমি বলি সিরিজটি সম্পর্কে, সিরিজটি শুধুমাত্র বিম্ববতী এবং কুমুদের প্রেমের সিরিজ নয়, এইখানে লেখিকা আরও অনেক বিষয় ভীষণ দক্ষভাবে তুলে ধরেছেন। তার মধ্যে একটি হচ্ছে হলো সেই সময়কার বিত্তশালী বাড়িগুলির অন্দরমহলের কিছু কূটনীতি লেখিকা তার দক্ষ কলমে তুলে ধরেছেন এবং তুলে ধরেছেন এই প্রাক স্বাধীনতার সময় বাঙালি উচ্চবিত্ত পুরুষেরা কী করে নিজেদেরকে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িয়ে ফেলেছিল এবং কিভাবে তারা নিজেদেরকে শেষ করে ফেলেছিল সেই সংগ্রামে, তারই কিছু চিত্র। তো যদি আপনারা এই বইটি পড়েন প্লিজ আমাকে জানাবেন কেমন লেগেছে।